আহারে, ভাত খেতে গিয়ে কি যন্ত্রণা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটারদের। দেখছি আমি সিমের ভিডিও নিতে একদম ভুলে গেছি, দৌড়াতে দৌড়াতে আসলাম আবার ভিডিওটা সামনে নিয়ে। তারপর ভাতটা মাখায় সিমগুলো মুখে পড়ে এত ভালো লাগতেছিল, আহারে সিম দিয়ে ভাত খাবো না মাছ দিয়ে ভাত খাবো বারবার ভাবতেছি। তারপরে যে মাছের এই কাটা বাছার ঝামেলায় একদমই ভালো লাগতেছিল না। টপাটপ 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 তুলে কয়েক পিস সিম দিয়ে দিলাম মুখে। তারপর সিম দিয়ে ভাতগুলো মাখিয়ে খেয়ে শেষে মাছটাকে খেয়ে ফেললাম। আপনারাও মাছ রেখে সিম খাবেন এভাবে যদি সিমের রেসিপিটা ট্রাই করেন। আর একদমই সহজ রেসিপি, বাটাবাটির ঝামেলা ছাড়াই। আপনাদের বলতেছি একবার ট্রাই করে দেখুন। এখনকার প্রথম ওঠা সিম, বানের না একদমই, বানের সিম কিন্তু এভাবে রান্না করলে এ করার থেকে অন্যভাবে রান্না করলে বেশি টেস্ট হয়, কিন্তু এখনকার প্রথম কেনা সিমগুলো কেমন যেন সিটকে হয়, এভাবে রান্না করে দেখুন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমি সিমগুলোকে আগে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর লবণ দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ, তারপর দিয়ে দিলাম কাঁচা ঝাল। কাঁচা ঝালের পরিমাণ একটু বেশি দিতে হয়, সিমে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগে। তারপর দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। আপনারা চাইলে ঝাল আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, আমি কিন্তু একটু ঝালটা বেশি খাই। আর তারপরেও আমার কাছে মনে হয় মানে সিমে অন্তত ঝালের পরিমাণটা বেশি না দিলে খেতে কেমন যেন মিষ্টি লাগে, আমার কাছে কিন্তু একদমই ভালো লাগে না। আজকে কিন্তু একদমই বাটা বাটা ঝামেলা ছাড়াই রান্নাটা করব, আর খেতে কিন্তু মানে মাশাআল্লাহ ভালো লাগবে, খারাপ লাগবে না। তারপর এক পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর কিছুক্ষণের ভেতর যখন সিদ্ধ হয়ে উঠেছে তখন ঢাকনাটা উঠায়ে এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিতে পারেন। আমিও দিয়ে নিয়েছি, কিন্তু কেমন জানি স্কিপ হয়ে গেছে ভিডিওটা নিতে, ভুলে যাই মাঝে মাঝে। কাদের এরকম হয় একটু জানাবেন তো আপুরা, আপনাদেরও এমন হয় কি মাঝে মাঝে ভিডিও নিতে ভুলে যাই। তারপর দিয়ে দিলাম এগুলো উঠিয়ে সরিষার তেল আর পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। তারপর যখন একটু লাল হয়ে এসেছে দিয়ে দিলাম গোটা জিরা, দিয়ে একটু লাল করে তারপর সিমগুলোকে ঢেলে দিব, দিয়ে রান্নাটা করে নেব। একদম সহজ রেসিপি। যারা ব্যাচেলার ভাই আছেন, মেসে থাকেন, বাটা বাটা ঝামেলা চান না, তাদের ক্ষেত্রে এই সিম ভাজিটা অনেক ভালো লাগবে, অনেক অনেক। আমার মনে হয় প্রথম যে সিমগুলি ওঠে, মানে কেনা সিমগুলো বিশেষ করে বানের না, আমাদের গ্রামে আবার বানের সিম পাওয়া যায়, এই সিমগুলো অনেক সিটকে হয়। এই সিমগুলোর রেসিপিটা এভাবে সহজ করে ভাজি রান্না করলেই খেতে ভালো লাগে। অনেক মানে অনেকভাবে সিম রান্না করা যায়, কিন্তু প্রথম যে সিমগুলো ওঠে আর কি, এগুলোর জন্যই বলছিলাম এভাবে সহজ পদ্ধতিতে রান্না করে দেখবেন, খেতে আসলে অনেক ভালো লাগবে। তারপর আমার ভিডিও যদি কাদের কারোর ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু লাইক দিয়ে যাবেন, আর ভালো না লাগলে অবশ্যই স্কিপ করবেন, সেটা আপনাদের নিজের ব্যাপার। এ বিষয় নিয়ে আমার কথা বলার কোনো অধিকার নেই আমি মনে করি। তারপর সব ভাইদের, বোনদের, সব আপুদের বলতেছি আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।